সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন না খালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াব আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবশ্যম্ভাবী ওইটা থেকে পার পাওয়ার কোন সুযোগ আমাদের নাই চিল্লা এখন ঠিক সবগুলো উলঙ্গের মতো দৌড়াবে পেটে দানা পানি নাই খাওয়া দাওয়া নাই ক্লান্ত শ্রান্ত পেরেশান আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আর ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ এই কঠিন দিন তোমার আরশের নিচে এই গুনাহগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আমিন আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কোন ছায়াই নাই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আল্লাহ মানুষগুলো ক্লান্ত স্রান্ত পেরেশান, खुদার জালায় তৃষ্ণার জালায় জিব্বাটা বের হয়ে যাবে হাজার বছর হবে সেই দিনটা লম্বা 50000 পঞ্চাশ বছর পাগল হয়ে যাবে মানুষ পাগল মায়েশা বললেন এর সুন আল্লাপ হাবিব আল্লাপ সেদিন মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ কারো গায়ে জামা নাই তাহলে কি মানুষের লজ্জা লাগবে না ডন্দে ফিল এনি সাই এনি সেই ন সেই কোন লজ্জা থাকবে না কাপড় না থাকলে লজ্জা লাগার কথা না মায়ে সেটাই বললেন নবী ওই কঠিন দিন কার গায়ে জামা নাই তাহলে কি লজ্জা শরমের কোনো ব্যাপার নাই বিশ্ব নয় বলে নাই স্যারে ওই দিনটা এত ভয়ঙ্কর কার গায়ে জামা আছে কার গায়ে নাই তেরো পাওয়া যাবে দা ইয়াও মাফির রুলমার ওমিন আফি ওয়া ওম্মিহি ওয়া আবি নিজের সাথে মিলান সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান সেদিন ভাইকে দেখে ভাই পালাবে আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন আপনার ছোট বোনটারে দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন আপনার কলিজার টুকরা সন্তান নাকি আপনি চিনবেন না আপনার প্রিয়তম স্ত্রী আপনারে চিনবেন আপনি তারে চিনবেন না বাবা আপনারে পরিচয় দিবে না মা পরিচয় দিবে না যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় আছে না নাই যেই বাবা ছেলের সন্তানের কল্যাণের জন্য নিজের জীবনটারও বিলিয়ে দিতে কুণ্ঠা করে না ওই বাবা ছেলেদের পরিচয় দিবে না মা মেয়ের চিনবে না বন্ধু বন্ধু চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না ইমাম সাহেব কে চিনবে না ইমাম মুসল্লি কে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতা রে চিনবে না কেউ কাউ রে চিনবে না সাধারণ মানুষ আপনারে কি করবে নবীরাও বলবে ইয়া নাফসি সব নবীর মুখের জিকির ইয়া nafsi ya nafsi বচনের কেউ নাই হাজার বছর মানুষগুলো ছুটতে ছুটতে এসায়েদ আদম আলাইহিস সালামের কাছে যাবেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা সবাই বলবে পারবো না আমাদের পক্ষে করা কিছু সম্ভব না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে এত রাগান্বিত আল্লাহ পৃথিবীতে কোনোদিন দিন হন নাই আবার একচে বিশ্বের রাগাননিত সামনেও কোনো দিন হবে না আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না পরে সৈয়দিনাম বলবেন সাজেশন আছে আমার কাছে সাজেশন আজকের এই কঠিন দিনে কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একমাত্র আখিরি জামানার পায়গাম্বার বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ ছাড়া সাল্লাহ বিশ্ব নবী মকামে মাহমুদে তখন শেষদায় পড়ে থাকবেন কাঁদতে থাকবেন সবার জিকিরিয়া নফসি বিশ্ব নবীর জিকিরিয়া উম্মাতি আল্লাহ

<سؤال>, فاما من ثقلت موازينه فهو في عيشه راضيه واما من خفت موازينه فامه هاويه وما ادراك ما هي نار حاميه قرن <سؤال> الله اكبر দেখেন বর্ণনাটা কেমন করে দিচ্ছেন আল্লাহ বললেন সেদিন আমি মিজানের পাল্লায় তোমাদের সব কিছু ওজন দেব মিজানের বহুবচন হচ্ছে মাওয়াজিন মিজান মানে দাড়ি পাল্লা মিজান মানে কি বহু কি মাওয়াজিন আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিন এই মিজানের পাল্লা যদি কেউ ভারী করতে চান একটা দোয়া সকাল সন্ধ্যা পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহি আল্লাহর কাছে বড্ড প্রিয় কিন্তু মিজানের পাল্লায় রেখে দিলে ওজন হয়ে যাবে বিশাল ওজন আপনার ওজনের পাল্লা ভারী করে ফেলবে সেদিন আল্লাহ মিজানের পাল্লায় জার্রা জাররা হিসাব করবে মিজানের শাব্দিক সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা কি পাল্লা কথা বলেন ঘুমে ধরছে শেষ করে দেই না আর দুই এক মিনিট শুনবেন তো চলে যাবেন সব জিনা তো মিজানের পাল্লার শাব্দিক বাংলা অর্থ হচ্ছে সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা দাড়ি পাল্লাতে আলু মাপে ডাল মাপে চাল মাপে এগুলো মাপে নিক্তি পাল্লাতে স্বর্ণ মাপে ঠিক কিনা দাড়ি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কারণ দাঁড়ি পাল্লায় খুব হিসাব করা যায় না দু চারটা চাল ডাল বেশি কম এদিকে যাক ওদিকে যাক তেমন সমস্যা নাই কিন্তু স্বর্ণ যদি কিছু বেশি কম যায় আমও শেষ সালাও ব্যবসা শেষ ক্রেতা পাইয়ে গেলে উনি লাভবান আমি পায়ে গেলে আমি লাভবান এজন্য শর্ণাপ্ত হয় নিক্তি পাল্লা দিয়ে নিক্তি পাল্লার এখন মিটার বের হয়েছে ওটার মধ্যে একটা চুল ছিড়ও যদি আপনি দুই তিনটা চুল ফেলে দেন ওটা ওজনে এসে যাবে পয়েন্ট এত এত এটার ওজন আছে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ এরকম নিক্তি পাল্লা সেদিন দাঁড় করাবে যে নিক্তি পাল্লার ভেতরে আল্লাহ জাররা জাররা হিসাব করবে ফামাইয় আমাল মিসকালা জাররাতিন খাইরাইরা জাররার উদাহরণ আমি এরকম দেই শীতের দিন সকাল বেলায় যাদের টিনের ঘর আছে দেখবেন টিনের ঘরে উপরে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে সূর্যের আলো ঘরে ঢুকে ঘরে ঢুকলে দেখবেন ঘরের কোথাও আলো নাই কিন্তু এই টিনের ছিদ্র দিয়ে সূর্যের চিকন একটা আলো ঘরে ঢুকেছে ওটা সামনে দেখলে সামনে গেলে দেখবেন যে ওই আলোটার মধ্যে পাতলা পাতলা ধুলা বালি উঠতেছে ঘরের কোথাও দেখা যায় না কিন্তু ওইটার মধ্যে দেখা যায় দেখা যায় না ওইটারে আরবিতে বলে জাররা ওই জাররা পরিমাণ পাপ করেছেন সেটাও দেখবেন জাররা পরিমাণ ভালো করেছেন সেটারও প্রতিদান সেদিন দিবে কে যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে فهو في عيشه الرضياش আরামে থাকবে সুখে থাকবে তাকে সামনের দিক থেকে এনে এই ডান হাতে নামা দেয়া হবে فاما من اوتي كتابه بيمينه فسوف يحاسب সেদিন যাদের ডান হাতে নামা দেয়া হবে তাদের আমলনামা সহজ হয়ে যাবে আল্লাহ ওই কঠিন বিপদের দিন যেদিন আমার বাবা আমার চিনবে না আমার মা আমার চিনবে না সূর্য আমার মাথার উপর তুমি ছাড়া আমার কেউ নাই ওই কঠিন দিনে আমারে তুমি দিও আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার সান প্রতিদিন দোয়াতে বলবেন আল্লাহ তুমি আমার বিচার করো না বিচার ছাড়া তুমি আমারে মাফ করে দিও বিচার করলে আমরা পার পাওয়ার কোন সুযোগ নাই বিশ্ব নাই বললেন মান নৌ কিসা বিচার যার আল্লাহ করবেন সেদিন বাঁচার কোন সুযোগ তার জন্য থাকবে না শুধু দয়া করে মায়া করে মাফ করে দিলে তাকে আটকানোর কেউ থাকবে রোঝা সরে হে আল্লাহ আমার পড়েন করোনা বিচার করোনা বিচার বিচার না তব দয়া চাহে এ গুনাহগার আল্লাহ করুণা বিচার পড়ে না আমেন হাতে আমল না দেয়া হবে যার মিজানের পাল্লা ভারী হবে আর ফা আম্মা মান উতিয়া কিতাবুহু ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনু আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে ফা উম্মুহু

ওরা আমল নামা নিতে চাইবে না যাদেরকে ডান হাতে আমলনামা নামা দেয়া হবে আনন্দে উৎফুল্ল হয়ে ওরা তাকবীর দিবে লিল্লাহে তাকবীর আর যাদেরকে বা হাতে দেয়া হবে কয় লাগবে না কি বলবে লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলেন লাগবে আমল নামা নাও নিজের আমল নামা নিজেই পরে নাম্বারিং করো ইকরা পড়ো পড়া ছাড়া কোনো গতি নেই কোরআন শুরু করছে পড়ো আর আখিরাতের আমল নামা শুরু করছে কি দিয়া কি দিয়ে ইকরা কিতাবাকা কফা بنفسිකান ইয়োমা আলাইকা বা আমলনামা পড়ো নিজেই দেখো কি আমলনামা করেছো আপনি যে আজকে তাফসীর মাহফিলে আছেন এটা থাকবে না আপনার আমলনামায় আজকে রাস সালাত যে জামাতে পড়লেন আমলনামায় থাকবে না ছোটবেলা থেকে শুরু করে আজ অবধি আপনি যেখানে যেটা যখন যে এইভাবে করেছেন একেবারে ছোট্ট ছোট থেকে শুরু করে মাঝারি থেকে শুরু করে বড় বড় কাজগুলো সবগুলো আমল নামায় তুলে দিবে কে আপনার তো আনন্দের শেষ নাই আপনার আছে খালি জামাতে নামাজ মা বাবার শির শিরকার বেদাতের বিরুদ্ধে জেহাদ হকের পক্ষে আপনার স্লোগান ইসলামের পক্ষে আপনার আন্দোলন আপনি ইসলামের জন্য জীবনটারে বিলিয়ে দেওয়ার জন্য রাজি ছিলেন আপনি চলে উঠেছিলেন আপন শক্তিতে আপনার তো ভালো ভালো কাজগুলো দিয়ে আমল নামা ভরপুর কিন্তু যাকে বা হাতে আমল নামা দেয়া হবে সে পড়তে চাইবে না কারণ খুললেই দেখে আকামার কুকাম পৃষ্ঠা একটার পরে একটা উল্টায় খালি আকাম কুকাম দুর্নীতি চোরাকার বাড়ি ফ্যান্সি ডিলের ব্যবসা মা বাবারে অন্যায়ভাবে অত্যাচার এলাকার মধ্যে ত্রাস সৃষ্টি এরকম ডাকাইতা নাই পাপ দিয়ে যার জীবন সাজানো ওকে কি নামা পড়তে চাইবে ও দেখবে যে ইসলাম রে বিভিন্ন জায়গায় যে বাঁশ দিছে ওগুলো আসারে নাই ইসলামের বিরোধিতা করেছে কোরআনের বিরোধিতা করেছে হকের বিরোধিতা করেছে সাহাবাগের মঞ্চে উঠে ভাষণ দিয়েছে এরকম আছে না নাই যত যত জায়গায় ইসলামের বিরোধিতা সব পাবে সে তার আমল নামে সে তো পড়তে চাইবে না সে বলবে মালি হাদাল কিতাবি লা ইউগাদির সগীরাতান ওয়া লা কাবীরাতান ইন দা আহসাহা এটা কেমন আমলনামা ছোট যা করেছি সেটাও আল্লাহ দিয়েছে বড় যা করেছি সেটাও দিয়েছে ঠিক কি না সে দেখে অবাক সে বলবে লাগবে না আল্লাহ বলবে পর সবাই সবার আমলনামা মিলায় নেয় কোনোটা বাদ গেল কি না সুবহানাল্লাহ পড়ে কি আহকামুল হাকিমীন আমরা পেছি রিজেক্ট ক্রস চ্যাক এন্ড ডাবল চ্যাক আবার চেক করে দেখ আমরা মহা খুশি ইসলাম বিরোধীরা মহা দুঃখে থাকবে বলবে হায় হায় কি আমল নামা এই আমল নামা অনুযায়ী যদি আমার বিচার হয় মায়ের তো একটা মাটিতে পড়বে না ঠিক কিনা কি করা যায় কি করা যায় ফোন দিয়ে আসবে এবার মনে মনে খুঁজে পাবে দুনিয়াতে তো মিথ্যে কথা কম বলি নাই মিছা কথা কম কই নাই দেখি আজকে একটা মিথ্যা কথা বলে পার পাওয়া যায় কি না সে বলবে আল্লাহ আমার কথা আছে আল্লাহ বলবে কি কথা আল্লাহ এটা তো আমার আমল না মানা একটা সিস্টেম একটা প্রসিডিউর সে দেখবে যে ট্রাই করে দেখি পালানোর সুযোগ আছে কিনা বলবে আল্লাহ এটা তো আমার আমল না মানা তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা মারে দিছে আরেকজনের টা সলিমুদ্দিনটা আমি কলিমুদ্দিনে দিয়ে দিছি আল্লাহ ফেরেস ভুল করে কথা বলেন আল্লাহ বলবে না এটা তোর আমল নাম সে বলবে না আল্লাহ এই এত খারাপ কাজ তো আমি করি নাই আমি তো এত খারাপ ছিলাম না আমি ভালো মানুষ আমার আমল নামা না আরেকজনের আমল নাম আমাকে দেয়া হয়েছে আল্লাহ বলে আমি যদি প্রমাণ করে দিতে পারি এটা তোর আমল নামা কি হবে সে বলবে আল্লাহ প্রমাণ করে দিতে পারলে দেখা যাবে আল্লাহ বলবে কেরামান কাঁ আমার স্পেশাল দুইজন ফেরেশতা তাদের কাছে তোমার এমন নামার একটা ব্যাকআপ ফাইল আমার আছে সুবান্লাহ কন কেরামান কাঁ দিবিনয়া কেরামান কাঁ সম্মানিত দুই ফেরেশতা আল আমোনামা তা আলমন দুনিয়ার বুকে যেখানেই তুমি যা করেছো সব তারা জানে লিখে রেখেছে ওইখানকার ব্যাকআপ ফাইল থেকে আর একটা আমুলনামা এনে দুইটা আমলনামা দেয়া হবে মিলিয়ে দেখ দুইটাই তোর কিনা এবার মিলিয়ে দেখবে প্রতিটা শব্দে শব্দে বাক্যে বাক্যে অক্ষরে অক্ষরে মিলে যাবে উনি তো আহকামুল হা কিমি উনি প্রমাণ করার সব বন্দোবস্ত করেই রেখেছেন চিল্লা এখন ঠিক কি না তারপরও নাফ নাফরমান কুলাঙ্গার গদ্দার বলবে আল্লাহ আমি করি নাই দুইটাই আমার না আমি এগুলো করি নাই আপনার কেরামান কাতিবিন বল কই রে আমারে দিছে আমি কি করব আমি তো ভালো মানুষ আল্লাহ বলবেন তোর মাথাটা উপরের দিকে কর তোর গলার নিচে এখানে আমি একটা লকেট দিয়েছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এই লকেটের মধ্যে দুনিয়ায় তুই যা বলেছিস যা করেছিস সব আমি লিপিবদ্ধ করে রেখেছি

দুনিয়াতে যখন যা করেছি যা বলেছি সব আমি সিস্টেমে এটার ভেতরে ঢুকিয়ে দিয়েছি সব আছে এইখানে ওকুল্লাই ইনসান সবার আছে আলজামনাহু তায়রাহু ফী উনুকাই ওয়া নুখরিজু লাহুYawmal Qiyamata Kitaban yalqahu mansura প্রতিটা মানুষের গলা এটা দেয়া বাচার কোনো উপায় নাই আল্লাহ সেখান থেকে আরেকটা প্রিন্ট আউট বের করে বলবেন দেখ মিলে যায় কিনা গাদ্দার দেখবে এটাও মিলা যায় বাঁচার উপায় আছে এরপরও লাস্ট চান্স আবার বাঁচার জন্য বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহর কাছে প্রমাণ করে দেওয়ার মতো আরো হাজারো পদ্ধতি আছে না নাই আল্লাহ বলবে না ইয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নুসাওয়িয়া বানানা আমি তোর প্রতিটা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে সংরক্ষণ করে রেখেছি তোর আমলনামার উপরে তোর ফিঙ্গারপ্রিন্ট আছে আর আমার কাছে তোর নাম সহ তোর ফিঙ্গারপ্রিন্ট আছে তোর চোদ্দ গোষ্ঠীর ফিঙ্গারপ্রিন্ট আমার আছে সুমন আল্লাহ কবেন না এটা দিয়ে আল্লাহ ধরে ফেলবে এই ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট মিলে না এই হাতের আঙ্গুলের ছাপ এটা আবিষ্কার করেছে ফ্রান্সিস গ্যালটন নামে একজন সায়েন্টিস্ট আঠারোশো আশি সালে দেড় হাজার বছর আগে কোরআনে সুরাতুল কেয়ামার ভেতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলে দিয়েছে কে কি আজীব কথা আঙ্গুলের এই ছাপ খেয়াল করে কোনোদিন দেখছেন এখানে ছোট্ট ছোট্ট এরকম গোল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের মিলে না আমার এই আঙ্গুলের সাথে এটা মিলবে না এটার সাথে এটা মিলবে না আমার দশটা আঙ্গুলের সাথে মিলবে না একটার সাথে আরেকটা আলাদা আলাদা এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ থাকে তাহলে ছয় হাজার কোটি হাতের আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের কোনো মিল আছে কারিগরটা কে স্রষ্টাটা কে আবার যারা সিগনেচার দিতে পারে না তাদের টিপসই আছে না নাই

আমাদের সুন্দরবন কিন্তু অর্ধেক আমাদের অর্ধেক ইন্ডিয়া তো কাদের বাঘ কোনটা কোন এলাকায় কয়টা বাঘ আছে এটার হিসাব আছে তো বাঘ গনে কি করে বাঘের চেহারা তো রকম আর কাছে যেহেতু গনার সুযোগ নাই এটা গনে পায়ের ছাপ দেখে বাঘের তো হাত নাই চারটাই পা এই পায়ের একটা বাঘের পায়ের ছাপের সাথে আর একটা বাঘের পায়ের ছাপের মিল সুমান আবার কাবা ঘরের পাশে ছোট্ট একটা জায়গা আছে ওই জায়গায় একজন নবীর ফুটপ্রিন্ট আছে না নাই ইব্রাহিমের ফুটপ্রিন্ট যেইখানে আছে ওই জায়গাটারে নামাজের জায়গা বানাও সেদিন ইব্রাহিম ইসলামের পায়ের ছাপ আছে আদম আল ফুটপ্রিন্ট আছে অ্যাডাম স্পিকে এইভাবে আল্লাহ বললেন তোর আঙ্গুলের ছাপ আছে আমল নামাটা খোল আল্লাহর অথেন্টিকেশন থেকে আঙ্গুলের ছাপ আমল নামার আঙ্গুলের ছাপ দুটোই মিলে যাবে আর কোন চোরামি করার সুযোগ তার থাকবে কি কথা বলেন মিথ্যা বলে আল্লাহর কাছ থেকে সেদিন বাঁচার কোন সুযোগ আছে একটার পর একটা প্রমাণ দিয়ে আল্লাহ প্রমাণ করেই ছাড়বেন এটা আর কারো আমল নামা নয় এটা তোর আমল নামা চিৎকার করে বলেন ঠিক তারপরে বলতে চাইবে আমি করি নাই আল্লাহ বলবেন আল ইয়াউমা আখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম মাতাশহাদু আরজুলুহুম বিমা এক আজকে তোর ঠোঁট ঠোঁট দুইটা আমি সেলাই করে দিলাম তোর মুখ দি আর কথা বলার অধিকার নাই তোর হাত এবার সাক্ষী দিবে হাত বলবে আমি পাপ করেছি অন্যায় করেছি আমি শুট করেছি আমি অন্যায়ভাবে মানুষের উপর চড়াও হয়েছে হামলা করেছি আঘাত করেছি পা বলবে পা দিয়ে হেটে হেটে আমি গানের কনসার্টে গিয়েছি মদের আড্ডাখানে খানে গিয়েছি জুয়ার আসরে গিয়েছি ঠিক অন্যায় করার জন্য পা দিয়ে গিয়েছি ব্রেন দিয়ে চিন্তা করেছি একটার পর একটা অন্তর থেকে শুরু করে সারা দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষ্য দিবে সেদিন আল্লাহর দরবার থেকে আল্লাহর মহা খাজা থেকে পালাবার সুযোগ নাই আল্লাহ অনেক ছাড় দিছে দুনিয়ার বুকে খেয়াল রাখবেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না তাই না আল্লাহ কি দেয় কিন্তু ফেরাউন ছাড় দিছিল সেটা দিছে আবু জাহেল কে কি দিছে ছাড়া দেয় নাই নমরুদ কে কি দিয়েছে এখনো অনেক কে আল্লাহ ছাড় দেয় অনেক দাপট অনেক ক্ষমতা অনেক অন্যায় আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয়ার সত্তা না আল্লাহ যখন ধরবে পালানোর জায়গা থাকবে না ঠিক না এজন্য আল্লাহ বললেন সেই দিনটা ভয়ঙ্কর দিন দিনটার নাম হচ্ছে আল কারিয়া মাল কেমতটা দেখছেন আপনারা দেখছেন না আমি চেষ্টা করেছি আপনাদের চোখের সামনে তুলে ধরতে অনেকটা দেখা গেছে না কেমন দেখা গেছে দেখা গেছে ভয় হয় অন্তরে কি ভয় লাগে হৃদয় আমাদের পাশান হয়ে গেছে এই পার্থিব জীবন বৃত্ত বৈভব এগুলোতে আমাদের অন্তর এখন শক্ত এই অন্তর নরম হতে চায় না এ চোখ দিয়ে পানি নামতে চায় না অন্তর আমাদের পাথর এই মাহফিল উদ্দেশ্য হচ্ছে হৃদয়টাকে নরম করা আখেরাত মুখী করে দেয়া আমাদের আধ্যাত্মিকতা দিনদারি দারি এখলাস ইস গোয়িং ডাউন ডে আফটার ডে প্রতিদিন কমছে আর আমাদের লোভ ইগো অহংকার দুনিয়ার লোভ লালসা দিন দিন বেড়ে যাচ্ছে এই তাফসির মাহফিল উদ্দেশ্য এই তাফসিরের মধ্য দিয়ে মানুষগুলো রে আল্লাহ বানানো ঠিক কি না এই যে দুনিয়া যেটার জন্য এত পাগল এটা আসলে একটা মরিচিকা এটা একটা ধোকা একটা ধুম্রজাল এই ধুম্র জালের ভেতরে আমরা পড়ে আছি চলে যেতে হবে থাকতে পারবো কথা একদিন মাটির হবে ঘরে মোনামা কেন দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরও ছেড়ে ধরা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামা কেন বন্ধ দালান হবে ঘরে মোনামা কেন বন্ধ দালান ঘর ওই মাটির ঘরের সামান তৈরির দরকার আছে রা নাই কবরের ভয়ে আমরা কি পারি না একটু মসজিদের ভেতরে যেতে মশার ভয়ে আমরা মশারির ভিতরে ঢুকি এরকম আছে না নাই কিন্তু জাহান আগুনের ভয়ে মসজিদে ঢুকতে চায় না এরকম ডাকাইতে আছে নাই মসজিদ হতে হবে প্রথম যে হিসাবটা আল্লাহ কেমতের দিন নেবে ওইটা সালাদ সেটা কি সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি আপনারা সম্মানিত বানাবে কে আমরা সম্মানিত হতে চাই না হবে সম্মানিত তুমি আবে জান্নতি তুমি সালাত তোমার রঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন রব্বিয়াল আলা রব্বিয়াল আজীম সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আজকে মাহফিল থেকে কি আমরা এ ওয়াদা করতে পারি না যে আমরা আর কোনোদিন সালাত ছাড়বো না যেহেতু সালাত করলে আমি সম্মানিত তো